আচ্ছা বলেন তো, সত্যিকারের ভালোবাসা যদি আপনি কখনো পান, এর মূল্য কি কখনো ফেরত দেওয়া যায়? যারা সত্যিকারের ভালোবাসা এই জীবনে পেয়েছে তারা জানে যে না, সত্যিকারের ভালোবাসার মূল্য কখনোই পরিশোধ করা যায় না। এবং আমি বলবো আলহামদুলিল্লাহ, আমি এদিক দিয়ে অনেক ব্লেসড যে আমার চারপাশে এত গুড সোলসরা আছে যারা আমাকে তাদের ভালোবাসায় এতখানি দিয়েছে যা পরিশোধ করার মতো কোনো কিছু আমার কাছে নেই। যখন আপনি দেশের বাইরে থাকবেন, অনেক দূরে থাকবেন মা বাবার কাছ থেকে, আত্মীয় স্বজন ভাই বোনের কাছ থেকে, তখন এই অসহায়ত্বটা না অনেক বেশি লাগে যখন আপনি বিপদে পড়েন। আর এই মোমেন্টে যখন মানুষরা এসে আপনার পাশে এসে দাঁড়ায়, তখন মনে হয় যে এই মানুষগুলোর জন্য সারা জীবনের জন্য দোয়া থাকবে মন থেকে। গত একুশে জানুয়ারি আমার একটা সার্জারি হয়েছে, ওটা নিয়ে আমি একটা ভ্লগ আপলোড করেছিলাম, নিশ্চয়ই দেখেছেন। আর যারা দেখেননি, যারা জানে না, তারা তো জেনে নিলেন এখন। তো ওই সময় থেকে এখন পর্যন্ত আমাকে যে প্রতিনিয়ত মানুষজন যেইভাবে খাবার দাবার থেকে শুরু করে দোয়া, ফোন কলস, চকলেটস, ফ্লাওয়ার এবং এত কিছু দিয়ে ভরিয়ে রেখেছে যে আমি আসলে বলবো যে দূরে আছি বাংলাদেশ থেকে, কিন্তু ওটার মানে আক্ষেপ তো কখনোই যাবে না, বাবা মার কাছে নাই, কিন্তু এই যে মানুষগুলো আমাকে এত এত মেন্টাল সাপোর্ট দিয়ে গেছে, এটার মূল্য আমি কোনোদিন শোধ করতে পারবো না।
ওকে রে, আল্লাহ হাফেজ।
শুধুমাত্র মন থেকে অসংখ্য ভালোবাসা আর দোয়া। আমরা অনেকেই আসলে বলবো যে ভাবি যে কাছের মানুষ, কিন্তু এই যে সময়টা আমার গিয়েছে, আমি আসলে রিয়েলাইজ করতে পেরেছি যে সত্যিকারের কাছের মানুষ আমার কারা। যখন আপনি অসুখে থাকবেন বা কোনো একটা খারাপ সময়তে যাবেন, তখন যখন আপনাকে মানুষজন খোঁজখবর নেবে, আপনার পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করবে বা পাশে এসে দাঁড়াবে, ওই মানুষগুলোর কখনো না কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না। স্পেশালি যখন আপনি দেশের বাইরে থাকবেন। দেশের বাইরে অসুখ বিসুখ হলে যে কতটা অসহায় লাগে, এটা আসলে যারা দেশের বাইরে থাকেন শুধুমাত্র তারাই রিয়েলাইজ করতে পারবেন। তাই দেশের বাইরে যখন আমরা একটু আদর পাই, সবার কাছে একটু ভালোবাসা পাই, এটা না আমার কাছে একটা চরম একটা পাওয়া মনে হয় জীবনে। আমার অসুস্থতার সময় অনেকে এতভাবে আমার পাশে ছিলেন, not necessary একটা খাবার দাবার, মানসিকভাবে আমাকে উৎফুল্ল রাখার জন্য নানা রকমের চেষ্টা যখন মানুষের কাছ থেকে দেখি বা পেয়েছি, শুধুমাত্র এই দেশে লন্ডনে না, লন্ডনের বাইরে থেকেও, দেশ থেকেও এত এত ফোন কলস, এত এত দোয়া, এত এত কিছু দিয়ে আমাকে যে সমৃদ্ধ করে রেখেছিল ওই সময়টাতে, আমার আসলে খুব ভালো লেগেছিল। যখন অসুখে বিসুখে কেউ পড়ে স্পেশালি, তখন মনে হয় না যে একটু খোঁজ খবর যখন ওই অসুস্থ মানুষটা নেয়, তার কিন্তু খুব ভালো লাগে। আর স্পেশালি যেটা বললাম একটু আগে যে দেশের বাইরে যদি এই ঘটনাগুলো ঘটে, তখন তো আরও বেশি অসহায় লাগে। তখন যখন একটু পাশে এসে কেউ বসে, মাথাটা হাত বুলায় দেয়, তখন মনে হয় না যে অনেক বেশি আপনি রিচ। তো যাই হোক, তো এই সময়টাতে আমার এই যে এই ছোটোখাটো সার্জারি হয়েছে, এরপর থেকে ডেফিনেটলি যেটা বলছিলাম যে আমি এর আগে কখনো আসলে অপারেশন থিয়েটারে যাওয়া বা কাটা ছেঁড়া এসব আমার কখনোই হয়নি। গত একটা বছর আমার এসবের মধ্যে দিয়ে যেতে হয়েছে যে কত হাজারবার আমি গিয়েছি হসপিটালে আমার এই কারণে। তো এনিওয়েজ, এরপর যখন আমার ডান অ্যান্ড ডাস্টেড আমার অপারেশনটা হয়ে গেল, মানুষজন যেভাবে আমাকে লুক আফটার করেছে এটা আমি বলবো যে আলহামদুলিল্লাহ। তাই প্রত্যেকটা মানুষকে যারা আমাকে খোঁজ খবর নিয়ে এসেছেন, পাশে থেকেছেন, খাবার দাবার থেকে মানসিকভাবে সাহায্য সহযোগিতা বা সাপোর্ট করেছেন, এই অকৃত্রিম ভালোবাসার মূল্য দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু আসলে নেই। আমার সব প্রিয় প্রিয় খাবারগুলো আমি ঠিক এনজয় করেছি। মানুষজনেরা জানে যে আমার কোনটা কোনটা প্রিয় প্রিয় খাবার, ঠিক সেইগুলাই আমাকে দিয়েছে, বাট কম স্পাইস করে আসলে। কারণ ডক্টর যেহেতু বলেছে যে স্পাইসলেস খাবার খেতে, কিন্তু বাঙালি টেস্ট বাডে কি আর স্পাইসলেস খাবার আসলে যায়? তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু আর কি রহন সহন করে আর কি খাওয়া যায়। সিবাস গ্রিল আমার ভীষণ পছন্দের, আমাকে আমার প্রিয় প্রিয় সব মানুষেরা এই প্রিয় প্রিয় সব খাবার আমাকে দিয়ে গেছে, সেটা সেই বিরিয়ানি থেকে শুরু করে সব কিছু আর কি। এই যে আমার পছন্দের আরেকটা খাবার, মানে যেহেতু আমরা বাঙালি, একটু বিরিয়ানি বা একটু পোলাও মাংস তো না খেলি না, আমি তারপরও সে মানুষজন আমাকে সেইভাবে করেই বানিয়ে দিয়েছে যাতে আমি একটু খেতে পারি আর কি। আর ফুল, চকলেটস, এসবের কথা আর কি বলবো, মানে আমি না মানে সত্যি মাঝে মাঝে যখন আমি একলা বসে থাকি চিন্তা করি যে মানুষের ভালোবাসা আমার জন্য এত, সেটা আসলে অসুখে বিসুখে বা মানুষের খারাপ সময়টা আসলে কিন্তু বোঝা যায় আসলে, তাই না? তখন কিন্তু রিয়েলাইজেশন বেশি আসে। আর এই যে আপনাদের যেটা বলছিলাম যে আমার ফ্রিজে, আমি একটু পরে সেটা ছবিও একটু দেখাবো আপনাদেরকে, যে রাখবার কোনো জায়গা ছিল না, যে এত এত খাবার আমার বাড়িতে আলহামদুলিল্লাহ।
এটা হলো পালং শাক।
ও এটা ইম্পর্টেন্ট না, পালং শাক
চিংড়ি মাছ দিয়ে ছোট, এটা হলো রুই মাছ দিয়ে শিম।
আরে আপু, love you love you love you, এত কেন আনছো আমার জন্য? মানুষ দেখে বলবে যে তোর তো অসুস্থ লাগতেছে। আমি যখন একটু স্পেয়ার টাইমে থাকি তখন বসে বসে সকলের টেক্সটের আনসার দেওয়া, ইনবক্সে যারা টেক্সট করেছে তাদের টেক্সটের আনসার করা, বা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছে সবার একটু দেওয়ার চেষ্টা করেছি। এত অসংখ্য মেসেজ আমার এসেছে, এটা আমি আপনাদেরকে যদি পারতাম সেটা স্ক্রিনশট দেখাতে তাহলে দেখাতাম।
ঠিক আছে, রোগী ঠিক আছে,
একটু কান্না করে দিয়ে দাও।
আরে থাক, ভালো হয়ে যাবে।
শুকাইতে পারলাম না বুঝছো, দুদিন ঠিক মতো খাইও নাই, অনেক আশা নিয়ে ওয়েট মেশিনে গেছিলাম বুঝছো, দুদিন তো ঠিক মতো ভাত খাই নাই।
এখন শুয়ে আর
ওমা,
আপনি যে শুয়ে থাকা এখন মুখ করেন না,
ভাত তো খাই নাই কিন্তু একটু কমবে না, এটা ইনজাস্টিস। আশা
আল্লাহ, ওরা তো কম নিল কেন? গরম করে দিতাম। তোমাদের দুজনের এটা জুস আছে।
করবে।
হচ্ছে নতুন বছর নতুন।
যখন বললাম যে স্পেয়ার টাইমে মানুষের ইনবক্স করা থেকে শুরু করে সব কিছু করার চেষ্টা করতাম, কারণ সময় নিয়ে যারা আমাকে ইনবক্স করেছে, টেক্সট পাঠিয়েছে, দোয়া পাঠিয়েছে, তাদের উত্তর তো নিশ্চয়ই দিতে হবে। আর এই যে সকালবেলা থেকে নাস্তা থেকে শুরু করে রাতের খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা এইসব প্রিয় মানুষের কাছ থেকে আমাকে করে দিয়েছিল।
ওই যে নর্মাল সব।
তোমার এই গানটা ভালো লাগে? আমার এই মন কেমন করে।
হুম।
লন্ডনে যেদিন সূর্য ওঠে তখন দিনটা খুব ভালো লাগে। আর সেই সময় যদি এই ভালো লাগার মানুষগুলো যখন বাসায় এসে গল্প গুজব হা হা হি হি করি না, তখন আসলে ভুলেই যেতাম যে আমার শরীরটা আসলে এতটা খারাপ ছিল। আসলে শরীরটা এখন একটু খারাপ আছে, আলহামদুলিল্লাহ গেটিং বেটার, বাট সকলের দোয়াতে এত তাড়াতাড়ি রেসপন্স, এত তাড়াতাড়ি সব কিছু করতে পারবো সেটা আমি কখনোই ভাবিনি। আপনাদের সকলের ভালোবাসা আর দোয়াতে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা মোমেন্টে যাচ্ছে মেন্টালি, এই ভেবে যে দূর দেশে থেকেও যে এত মানুষের দোয়া আমার কাছে ছিল, এত ভালোবাসা ছিল, সেটা আমি কখনোই কল্পনাও করিনি। আর <laughs> এই যে দেখাচ্ছিলাম আমার ফ্রিজের একটু ছবি যে আপনাদেরকে, যে কি পরিমাণ খাবার আটোসাটো করে ফ্রিজে রাখা হয়েছে, যে একেবারে জায়গায় ছিল না, যে কি পরিমাণ মানে স্পেস একেবারেই নাই একেবারে ফ্রিজের মধ্যে। তো যাই হোক, এটা জাস্ট একটু দেখানোর জন্য দেখানো, বাট এরপরও অনেক ভালোবাসা এই ফুল দিয়ে, কেক দিয়ে, চকলেটস দিয়ে প্রতিনিয়তই আমার বাসায় আসছিল। আর আপনাদের মেসেজ, আপনাদের দোয়া তো অনেক অনেক ছিল আমার ইনবক্স জুড়ে, সেটা তো আর বলবার ভাষা আমার নাই। তা আলহামদুলিল্লাহ সকল প্রিয় মানুষের ভালোবাসাতে আজকে এই ভ্লগটা করেছি এই কারণে যে আমার কাছে মনে হয়েছে যে সকলের প্রতি এই কৃতজ্ঞতা প্রকাশ করতেই হবে, নাহলে একটু অন্যায় হয়ে যেত।
সত্যি অনেক মিস করছি আপনাকে।
আমি চাই না, আমি সব কিছু আমার ভালো লাগার জিনিসগুলো আমি একটু লুকিয়ে রাখতে চাই। মনে হয় যে বদনজর আমি খুব বিশ্বাস করি আসলে। আর এই কারণেই দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে আমি আমার ফ্যামিলির ছবি বা আমার অনেক কিছু আপনাদের শেয়ার করি নাই। সো ফ্যামিলির ছবি আপনারা অনেকেই আমার দেখেননি, আমি দেই না আসলে, আমি যেটা বললাম যে ভয় পাই আসলে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই যে মানুষগুলো আমার পাশে ছিল, তাদেরকে যদি একটু ধন্যবাদ না দেই সেটা আসলে খুবই খারাপ লাগছিল। তো মনে হচ্ছিল যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়, ভালোবাসায় এবং এবং আন্তরিকতায় আমি আলহামদুলিল্লাহ গেটিং বেটার। সো এখনও অনেকখানি দিন আছে, ডক্টর বলছে যে রেস্ট নেওয়ার জন্য। সো সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আফটার ওয়ান উইক পরে সব কাজে ফেরত যাব। সো আপনাদের দোয়া সব সময়ের জন্য চাই, শুধু এই সময়ের জন্য না, সারা জীবনের জন্য আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আর অনেক বেশি বেশি সাপোর্ট চাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।